হ্যাঁ ময়না, কি করছো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এতক্ষণ পরে
কেমন আছেন?
সকালকার সালাম দুপুরে দিচ্ছ?
বুঝি নাই।
সকালকার সালাম দুপুরে দিচ্ছ?
হুম। কি করছো?
খাওয়া দাওয়া করছো না?
হুম?
খাওয়া দাওয়া করছো?
না, কি বলছি সকালে কি খাবো?
বুঝি না তোমার কথা।
রাতে মোবাইলের নেটওয়ার্ক ছিল না কেন?
বুঝি না, রাত্রে ফোন দিছিলাম তো।
কারে আমাকে?
হুম,
কখন?
রাত্রে
কখন দিচ্ছ? কয়টার দিকে?
এই তোমার 12টা
মিথ্যে কথা বলিও না।
12:30। হ্যাঁ,
মিথ্যে কথা বলিও না।
আরে মিথ্যা কথা বলবে কেন, আমার স্মরণ নেই। মিথ্যা কথা বলবো কেন?
কই কোথায় আছে কল? পাই না কেন?
ফোন দিচ্ছি হলো
হুম?
10টা 10টা 55।
আমি কল দিলে তোমার মনে নেটওয়ার্ক ছিল না, সংযোগ পাই না।
সংযোগ পায় না।
হুম।
ও তখন সেট বন্ধ ছিল বাবু, সেটে চার্জ ছিল না। আহ, তোমার হাসিটা মনে হয় যে একদম পানিতে গুলে শরবত করে খাই। এত সুন্দর হাসি তুমি কেমন করে দাও শোনা?
হুম?
এত সুন্দর হাসি তুমি কেমন করে দাও?
কই? পাগল।
না পাগল, আমি তো পাগল, তোমার পাগল। তা বলে মেন্টাল, পুরা মেন্টাল নয়,
কি করছো?
তার তীরে মেন্টাল নয় তো।
আরে কি করছো কল?
হুম,
কি করতেছো কল?
শুয়ে আছি, শুয়ে থেকে তোমার কথা ভাবতেছি,
আমাকে কি ভাবতেছো?
তোমাকে কিভাবে রাত্রে আদর করি, কিভাবে তোমার কাছে যাই।
শুধু আমাকে ভাবতে থাকলে আমাকে একটু কল দাও না তুমি, আমি কল দিলে পরে তুমি দাও।
কেবল আসে আমি কেবলই গোসল করলাম, খোদার কসম, কেবলই গোসল করে আসে মোবাইলটা হাতে নিছি আর তোমার কল আসে।
হুম। কল আমি না দিলে তুমি কোনোদিনও দিতে না।
আরে ঘুমোর থেকে উঠে কেবল গোসল দিলাম, গোসল করে মোবাইলটা হাতে নিয়েছি আর তোমার ফোন আসছে।
কি জন্য গোসল দিছো এত সকালে?
হুম,
এত সকালে কি জন্য গোসল দিছো তুমি?
এত সকালে গোসল করছি, রাত্রে তোমার সাথে ট্রেন চালাচ্ছি তাই।
বাস মনে হয় তুমি কোথাও গিয়েছিলে। মোবাইলে সংযোগ পাই না, মনে হয় কোথাও গিয়েছিলে।
তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ।
ছি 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 ছি।
তুমি তুমি এত সকালে গোসল করলা কেন?
আমার বউ থাকতে আমি আবার কই যাবো? আমার বউ তো আছে ওখানে।
হুম, আমার বিশ্বাস হয় না।
বউ থাকতে মানুষের কাছে যাবো কা?
শোনো, আমার মনে হয়েছে কি জানো, মোবাইলে তো সৈয়দ পাই না রাতে মনে হয় কোথায় গেছিল তুমি।
ছি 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 ছি, তুমি বউ থাকতে আমি কার কাছে যাবো ময়না? বউ থাকলে মানুষ মানুষের কাছে যায়? বউ যদি না পারে সেই ক্ষেত্রে, না না, বউ যদি না পারে সেই ক্ষেত্রে মানুষ অন্য অন্য মেয়ের কাছে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
আমার বউ আছে আন্দাজে আমি, তাই তো আমার বউ কি পারে না নাকি?
হুম
তাই না?
হুম হুম।
তাহলে তোমার কি তোমার কি সমস্যা?
মোবাইল কি হয়েছে জানো? হ্যালো।
তাহলে আন্দাজে আমি অন্য অন্য কারো কাছে কেন যাব?
বুঝলি।
তাহলে আমি অন্য কারো কাছে কেন যাব কও?
যাবো না কোনোদিনও?
ওই
কোনোদিনও যাবো না?
না, কোনো দিনই কারো কাছে যাব না।
ঠিক আছে,
তুমি তুমি থাকতে আমি অন্য কারো কাছে কেন যাব?
আমি তোমার কি?
বউ,
কি গো?
আমার কলিজার বউ। ও
শোনো, মোবাইল কি হলো জানো?
না, আদর করে দাও না।
এই শোনো,
শোনা,
হুম, তুমি 12টার দিকে কল।
তোমার এই ডাকটা হলো সেরা, তোমার এই ডাকটা হলো সেরা,
হ্যাঁ, বুঝলা?
তোমার এই ডাকটা আমার কাছে সেরা।
হুম।
হুম, তোমার বলো,
শোনো, হ্যালো।
বলো রে।
তুমি 12টার দিকে কল দিয়েছিলাম, মোবাইল কি হয়েছে জানো? মোবাইল নষ্ট হয়ে গেছে, খালি ডিসপ্লে চলে গেছে, শরীরে চাপ খাইছিল রাতে।
তোমার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, তুমি 12টার দিকে কল দিয়েছিলে, ওই জন্য তোমার নাম্বার দেখি না।
শরীরে চাপ, শরীরে চাপ খায়,
হুম?
শরীরে চাপ খায় ডিসপ্লে নষ্ট হয়ে যায়।
শরীরে
হাই রে, হাই রে ময়না, শরীরে চাপ খায় যদি মোবাইল চেকা খায় তাহলে তা আমি তো বেকা হয়ে যাবো।
মোটা হয়ে গেছে তো। এই শোনো না, অনেক মোটা হয়ে গেছে তো, ওই জন্য শরীরে চাপ খাইছে, কি আর বের করেছিল।
বলো। তা তুমি যে অনেক মোটা হয়ে গেছো, মোটা হয়ে যখন মোবাইল চেকা লাগিচ্ছে তাহলে আমার কি হবে? হ্যাঁ, আমার উপর, আমার উপর তুমি তুমি আমার উপর উঠলে তো আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
আর তুমি মোবাইল না তো, তুমি কি তোমার তোমার
হ্যাঁ,
আল্লাহ,
ওই জান, তুমি আমার উপরে উঠলে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না রে।
না, তুমি মোবাইল নাকি? তুমি তোমার ডিসপ্লে আছে?
তুমি আমার উপরে উঠলে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না।
যাবে না কেন?
বলো।
মেয়ে ছোট বড় হবে ছেলের কাছে গেলে অনেক ছোট হয়ে থাকে, বুঝলেন না?
এই শোনো, আমি যাওয়ার আগে তাড়াতাড়ি চিকন হও,
সত্যি রাতে খাই না, শুধু দুপুরে একবার খাই, এটাও আমার অনেক কষ্ট হয়।
তাড়াতাড়ি চিকন হও, তাড়াতাড়ি চিকন হও। আমি তোমার কাছে যাওয়ার আগে তাড়াতাড়ি চিকন হও,
শোনো না, তোমার থেকে আমার
না হলে আমার উপরে ওঠার সাথে আমি চেকা লেগে যাবো, তখন আর আমাকে খুঁজে পাবে না মোবাইলের মতন, কিন্তু আমার ডিসপ্লে চলে যাবে।
তোমার থেকে আরো আমার অনেক কষ্ট হয়।
এই শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, আমার ডিসপ্লে কিন্তু নষ্ট হয়ে যাবে শেষে।
আমাকে টেবিলে খাওয়া লাগে, মাটিতে বসে খাওয়া খেতে পারি না। তুমি মোবাইল নাকি? তোমার যেন ডিসপ্লে হয়েছে।
ওই জান না, আদর করে দাও না রে,
সময় হয়ে গেছে না?
কলি জান, আদর করে দাও না রে প্লিজ,
না,
দাও না প্লিজ।
মোবাইল কেটে দেওয়ার সময় হয়েছে তোমার, এই জন্য আদর করে দাও না, আদর করে দাও না, এটা আমি পারবো না।
ওই ওই মা হলো খাইতে ডাকতেছে তো, খাওয়া দাওয়া করে আবার কল দিচ্ছে না, আদর করে দাও প্লিজ।
ঠিক আছে,
মা খাওয়া দাওয়া করার জন্য ডাকিচ্ছে রে।
আমি একটু শুনি,
হুম,
আমি একটু শুনি।
কি
তোমার আমি তোমার খেতে রাখছে না,
খাইতে তো ডাকলোই। অত
তোমার আমি আমাকে তোমার বইটা আমি একটু শুনি।
হায় আল্লাহ, এটা আবার বউ তুমি কই ফেললে, পাগলি
এই, তুমি কখন আসবা?
পাগলি। দাও দাও না রে,
কখন আসবা বলো না,
আসবো রে। ইস, মনটা যা খালি আকু কাকু করতেছে, কবে যাবো কবে যাবো।
মন কখন আসবা? কখন আসবে তাড়াতাড়ি বলো তো বলো।
ওই ওই জানো,
হুম,
তুমি না দাও না রে প্লিজ,
এমন করে আমি থাকতে পারবো না যে,
ওই দাও না রে প্লিজ। থাকতে পারবে না তুমি, থাকতে পারবে গো, আমি আসতেছি খুব তাড়াতাড়ি তোমাকে আদর করার জন্য।
পারবো না। মন যেরকম তোমার কাছে আসবে
মন চাচ্ছে না,
না,
আসতেছি নাও, সামনের সপ্তাহে আসতেছি। দাও না রে,
আজকে আসবা?
হয় দাও, ভালো করে দিবে দেখ।
হুম।
আচ্ছা দিতে আবার গলা ইয়া করা লাগে, পরিষ্কার করা লাগে।
হয়েছে না?
আমি
ভালো করে দাও না।
আমি কিছুই পারি না।
দিবে না, দিবে না, মেজাজ খারাপ করো না, দাও।
এই একটা কথা শোনো, তুমি ওদিন রাতে এমন চিল্লাছিলে কেন?
বুঝি না।
ওদিন রাতে চিল্লাছিলে কেন?
এই দিন রাতে আমি নেশা করেছিলাম, গাঁজা খেয়েছিলাম, তাই।
এই জন্য তো তুমি আমাকে অনেক দুঃখ দিছো।
পাগলি, উল্টা পাল্টা কথা কয় না, দাও।
ওই দিন অনেক ভয় পাইছিলাম সত্যি, তুমি চিল্লাইছো, আমি শুধু কান্না করছি।
সেটা তো শুনলামই, আমি শুনতে তো পেলাম। সেদিন মাথা প্রচন্ড ব্যথা করতেছে, কি আর করবো।
ভয় কথা করছি, তুমি নেশা করছো, ওই জন্য এমন করেছিলে আমাকে।
সেদিন মাথা প্রচন্ড ব্যথা করতেছে, সেদিন মাথা প্রচন্ড ব্যথা করতেছে, আর আমি তোমাকে বলতেছি তুমি শুনতেছ না, তাহলে রাগ করবো না কি করবো?
তখন যদি পাশে থাকতো তুমি আমি এমন পিটাতাম।
<laughs> আচ্ছা পিটাই এনে নিল, কত শখ আছে পিটাই এনে নিল।
তুমি অনেক কষ্ট পাইছিলাম।
আচ্ছা হোক নাও, দাও না প্লিজ।
আর কখন আসতে বলো?
আচ্ছা আর কখনো করবো না তো।
তুমি বলছিলাম না পাশে দিয়ে কম দিবা, আমি তো সারাদিন দিবা না, তুমি কম দিবা।
আর বললাম তো আর কখনো এরকম করবো না, দাও এখন।
তুমি করবো না বলে তুমি সব কিছু করছো। তুমি না বলছিলে সিগারেট খাবো না, তুমি অনেক বেশি খাও।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না,
আল্লাহ,
কিচ্ছু করবো না, প্লিজ এখন দাও না।
কিচ্ছু করবো না। আল্লাহর কসম করে বলছি, তুমি এমন একটা থাকবে।
হ্যাঁ সত্যি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না রে, কথা দিলাম, দাও এখন।
কত আমার থেকে আরো বেশি দিচ্ছে।
দেখ বললাম যে না, তারপরও বিশ্বাস করে না, মেজাজ এই জন্য খারাপ হয়।
আর দেবে তারপর দেবো, কি হয়ে গেল না, কখন আসবো বলো আমি?
দাও।
কখন আসবো বলো আমি?
আচ্ছা বললাম তো ইয়া করবো না, দাও।
এই আমি তোমাকে কি বলছি তুমি বুঝে না?
ইস রে, আমি তোমাকে কি বললাম তুমি শোনো নাই?
এই শোনো,
হুম,
তোমাকে বলছি কখন আসবা?
তোমাকে তো বললাম যে আমি খায় দায় এসে ফোন দিচ্ছি, ফোন দিয়ে কথা বলতেছি।
এখন?
হ্যাঁ এখনই খায় দায় এসে ফোন দিচ্ছি, দাও।
না,
আদর করে দাও আগে।
এটা ছাড়া যাবে না।
খায় দায় আস না, এটা ছাড়া যাবো না, এটা খায় তারপরে খাইতে যাবো,
কোনটা বলো আগে?
এটা খাবো তারপরে ওটা খাবো।
দেখ দিবে
কোনটা দেবো?
দিবে না, দিবে না, মেজাজ খারাপ করে দিও না কিন্তু।
আমি সত্যি তোমার মাথা গরম করে দিই আমি।
হ্যাঁ, মাথার গরম পড়লেও গরম করবো না, দাও। হ্যাঁ এই তো সব মাথায় গরম আছে নাও। হ্যাঁ, পাইছি, সব মাথায় গরম আছে।
ঠিক আছে, যাও।
আচ্ছা thank you.
আমার মুখটা দাও না।
খাইয়ে দায়ে ফোন দিচ্ছি।
ওকে।
আচ্ছা ওকে।